হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো বরাবরের মতো আজকে ব্লগে আসলাম। দেখতে পাচ্ছেন একটা থাইল্যান্ডি ডিজাইন, একদম থাইল্যান্ডি। এই যে অনেক কিছু হবে এটা গ্যালারিতে, ঠিক আছে। তো লেদার কাটিংগুলো দেখতে পাচ্ছেন চারদিকে রেলিংয়ের, অনেক সুন্দর, নাইস। তো এরকম কমে কাজ করে, তো অনেক টাকা পয়সার প্রয়োজন আছে। তো দেখতে পাচ্ছেন এটার কাজ মোটামুটি শেষ, এখনও কমপ্লিট হয় নাই। যখন সুইমিং পুলটা কমপ্লিট হবে, তো এটা পাঁচতলা ফাউন্ডেশনের ওপরে আর কি। তো যখন কমপ্লিট হবে অবশ্যই কমেন্ট করবেন। এটা সৈয়দপুর শহরে অবশ্য। যখন পুরো ক্লিয়ার হবে তো আমি পুরো ভিডিওটা দিব, ঠিক আছে, আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন এটা রাউন্ড সিঁড়ি একটা বানা হয়েছে। তো লিফটও আছে, লিফটের কাজ চলতেছে, ঠিক আছে। তো পুরো কমপ্লিট ভিডিও পরে দিব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন এটা পাঁচতলার উপরে। তো ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই কমেন্ট করবেন যখন মানে পুরো ভিডিও যদি চান যে ফুল ভিডিও যখন মানে কমপ্লিট হবে কাজটা, ঠিক আছে, তো অবশ্যই দিব। লিফটের কাজও চলতেছে আমাদের।